আজকের দেখায় মা মোটরসে ঈদ কালেকশন r15 M। এটা কিন্তু 15,000 চলা, মাত্র 15,000 কিলো চলা আছে। এটার দাম চাচ্ছি আমি 4,90,000 টাকা। আপনারা আসেন, 4 লক্ষ 80 ফিক্স দাম, Fixed.
4 লাখ 80 fixed।
Indonesian version glazy black, এটা কিন্তু আপনার মার্কেট দাম 6 লাখের উপরে। আর এটা আমি দাম চাচ্ছি অনলি 3,000 কিলো চলা গাড়ি, কত?
কত ভাই?
5,10,000 টাকা একদম, 4,80,000, 90,000 টাকা একদম, 4,90,000 fix দাম এটা।
4,90,000 fixed, fixed price.
হ্যাঁ, ঢাকা মিরপুর বিআরটিএ নাম্বার, 10 বছরের পেপার্স করা আছে।
Okay, Honda CBR ভাই, 6,10,000 টাকা bike এটা, নতুন দাম
Honda CBR অফিসিয়াল গাড়ি। হ্যাঁ, হুন্ডা সিবিআর, এটা কিন্তু আপনার অফিসিয়াল গাড়ি। আর যশোরের নাম্বার, 24-এ কেনা, 23-এর মডেল পেয়েছে। আর এই গাড়ির দাম চাচ্ছে আমি 6 লক্ষ 10, মার্কেট দাম। আমাকে তা না, আমার কাছে দাম আছে 4,80,000 টাকা। আর যদি আপনার ভিডিও থেকে একদম 4,50,000 টাকা পর্যন্ত হবে।
4,50,000।
4,50,000 টাকা পাচ্ছেন হুন্ডা সিবিআর, একবার নতুনের মতন গাড়ি, কিনবেন আর চালাবেন।
কেনবে চালাবে?
ইন্দোনেশিয়ান ভার্সন এমটি, ঢাকা মিরপুর বিআরটিএ নাম্বার। এটা কিন্তু আপনার 2021-এর মডেল পেয়েছে, 21-এর মডেল পেয়েছে।
2021-এ মডেল,
আর এই গাড়িটা আছে 2 বছরের নাম্বার করা, মিরপুর বিআরটিএ। গাড়িটা দেখান। এই গাড়িটির দাম চাচ্ছি আমি 4 লাখ টাকার দাম চাচ্ছি আস্কিং প্রাইস। আমার ভিডিও দেখে আসলে 4 লাখ, 3,90,000 টাকা একদম, একদম।
3 লাখ 90 একদম,
এমটি 3 লাখ 90, এমটি ভার্সন 1।
ভার্সন 1
হ্যাঁ, যশোর মিরপুর, যশোরের নাম্বার। এটা কিন্তু অফিসিয়াল গাড়ি।
অফিসিয়াল গাড়ি,
হ্যাঁ, 2 বছরের নাম্বার করা আছে। এটা 9,000 কিলো, এটার দাম চাচ্ছি আমি 3,70,000 টাকা, 3,70,000।
3,70,000 টাকা,
তারপরে ভিডিও দেখে আসবো, অবশ্যই কম থাকবে।
অবশ্যই কম থাকবে।
10 বছরের নাম্বার করা এমটি, হ্যাঁ, সেনা সদস্য, ফুল সাজানো গাড়ি।
10 বছরের নাম্বার করা এমটি, সেনা সদস্য গাড়ি এটা।
এই যে লাইট এখান থেকে শুরু সব সাজানো আছে। এই গাড়ি কিন্তু দাম চাচ্ছি আমি 10 বছর নাম্বার সহ 3,75,000 টাকা।
এরপর কথা বলার অপশন থাকবে।
অবশ্যই সব প্রত্যেকটা গাড়িতে কথা বলার অপশন থাকবে। মা মোটরস মানে কি, যেটা বলো ফিক্স ছেড়ে। এফজেড ভার্সন 2, 2,19,000 টাকা। হ্যাঁ, 24-এ কেনা গাড়ি, যশোরের ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড।
2,19,000 টাকা। আচ্ছা, কত কিলো চলছে এফজেড?
8,000 কিলো, 8,000 কিলো।
8,000 কিলো চলছে,
2 বছরের নম্বর করা Pulsar single disc, 24-এর model.
single disc. ও এবিএস আছে ভাই এটা।
এবিএস, সিঙ্গেল ডিস্কের এবিএস। এটা কিন্তু আপনার 2500 কিলো চলা। এটার দাম চাচ্ছি আমি 1,88,000 টাকা, ফিক্স দাম 1,83,000 টাকা, যশোরের ডিজিটাল নাম্বার।
1,83,000,
এটা আমার পার্সোনাল গাড়ি, তারপরে সেল দিয়ে দেবো। অরেঞ্জ কালারের, এটা চলা আছে 5,000 কিলোমিটার, 2 বছরের নাম্বার করা, আমার নিজের নামেই। এটার দাম চাচ্ছি 2,45,000 টাকা।
মাত্র 2,45,000 টাকা।
হ্যাঁ, এফআই এবিএস, এফআই এবিএস।
ওকে,
আরও একটা 2024-এর মডেল, এটা কিন্তু আপনার চলা আছে, দেখতে হবে যদি এটা দেখা হয়নি এখন পর্যন্ত, 3,000 কিলো, 3,000 কিলো, 2 বছরের টাকা জমা আছে 2,60,000 টাকা মাত্র।
3,000 কিলো চলেছে, মাত্র 2,60,000 টাকা।
এফআই এবিএস, শুধু এফআই।
এফআইবিএস, শুধু এফআই,
যারা শুধু এফআই যাচ্ছেন, যশোরের নাম্বার, 2 বছরের, এটা কিন্তু আপনার 24-এর মডেল, অনলি 2,27,000 টাকা, অনলি 2,27,000 টাকা FI.
24-এ মডেল, 2,27,000 টাকায় FI। Okay,
FZ S V3 deluxe, এটা 23-এর মডেল, 24-এ কেনা, 2 বছরের নম্বর করা আছে, 7,000 কিলো চলা।
deluxe, এটা প্রাইস কত যাচ্ছেন?
এটা চাচ্ছি 2,50,000 টাকা, মাত্র 2 লাখ 50।
মাত্র 2,50,000 টাকা।
তারপরে ভিডিও দেখলে অবশ্যই অপশন থাকবে।
ভিডিও দেখে আসলে অপশন থাকছে।
হর্নেট, এবার স্পেশাল গাড়ি হর্নেট সিবিএস দুই, এটা কিন্তু আপনার ডবল ডিস্কের স্পেশাল। হ্যাঁ, এখনকে 2.0-র আগের মডেলটা।
স্পেশাল এডিশন, আগের মডেল যেটা ছিল।
এটা কিন্তু আপনার 2 বছরের নম্বর কথা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড। এটার দাম চাচ্ছে আমি লাল টুকটুকের 1,55,000 টাকা।
1,55,000।
তারপরে ভিডিও দেখে আসুক, অবশ্যই কম রাখবো, অবশ্যই কম।
কম রাখবেন।
এনএস, এটা কিন্তু এফআই, শুধু এনএস দেখলাম, এটা FI ABS, প্রবাসীর গাড়ি, অনলি 3000 কিলো চলা, 22 সালে কিনে 24 সালে আবার বিদেশ থেকে আসছে, উনি বিক্রি করেছে, মডেল চেঞ্জ করেছে।
এনএস FI ABS, FI ABS,
আর এই গাড়ির দাম চাচ্ছে আমি 1,88,000 টাকা।
1,88,000।
তারপরে আসুক, কম কম আছে এফআই এবিএস।
কম রাখবেন।
আচ্ছা, N160, এখন কিন্তু বর্তমানে এই কোপ দিচ্ছে।
পালসার N160,
N160, এটা কিন্তু 2 বছরের নাম্বার করা, 24-এর মডেল।
24-এ মডেল,
গাড়ি চলা 3000 কিলো, দাম চাচ্ছি 2,55,000 টাকা।
মাত্র 2,55,000 দাম চাচ্ছেন।
হ্যাঁ, তারপরে ভিডিও দেখে আসলে অপশন থাকবে। এসএফ এফআই এবিএস, এটা 2022-এর মডেল, 2,60,000 টাকা যাচ্ছি।
এসএফ
ভিডিও দেখে আসলে অবশ্যই ভালো একটা ডিসকাউন্ট থাকবে।
ভালো একটা ডিসকাউন্ট থাকবে।
Suzuki SF FI ABS, matte blue colour, যেটাকে বলে ক্লাসিক, 2024-এর মডেল, 3000 কিলো চলা, গাড়ি ফুল সাজানো গাড়ি, দেখেন অনেক কিছু গাড়িতে লাগানো আছে।
SF FI ABS,
3000 কিলো চলা, 2 বছরের যশোর ডিজিটাল নাম্বার প্লেট, দাম চাচ্ছি আমি 3,20,000 টাকা।
মাত্র 3,20,000 টাকা, আরো কম হবে।
তারপরে মাত্র না, আরও কম ভাবে, আরও কম হবে। জিএসএক্সআর 3,45,000 টাকা দাম চাচ্ছি, নড়াইল BR10 number, 10 বছরের পেপার্স করা আছে, 21-এর মডেল, এটা কিন্তু স্পেশালাইজেশন কালার, ডবল চ্যানেল এবিএস, 3,40,000 টাকা।
এটা কত? 3,40,000।
তারপরে ভিডিও দেখা আসুক, কম অবশ্যই হবে। আর মা মোটরসে আজই চলে আসুন সবসময় আপডেট কালেকশনের জন্যই মা মোটরস। এটা কিন্তু একটা মহোৎসব শহর যশোর জেলায়, বিমান অফিস মসজিদের সামনে দোকান। অবশ্যই আপনার ঈদে নতুন গাড়ি কিনতে যাওয়ার আগে আমার এখানে একটু ভিজিট করুন, অবশ্যই আপনার চয়েসফুল গাড়ি পাবেন সবসময় রেসে, মানে হায়ার সিটির মধ্যে। সবাইকে ধন্যবাদ, ঈদ মোবারক থাকবে, আল্লাহ হাফেজ।